আলহামদুলিল্লাহ, আজকে আমার রঞ্জু আমার বিল্ডিংয়ের হচ্ছে মেঝে ঢালাই হচ্ছে। কালকে হচ্ছে মেঝেতে রড বেঁধেছিল, আজকে সবাই মিলে এসে আজকে মেঝে ঢালাই দিতেছে। দেখতে দেখতে বিল্ডিংটাই প্রায় উঠে যাচ্ছে, পিলারগুলো উঠে গিয়েছে। আজকে মেঝে ঢালাই, এখানে আরও কয়েকটা পিলার সংযোগ হচ্ছে। এই যে একটা পিলার, এটা প্রথমে দেওয়া ছিল না, এখন আবার নতুন করে দিচ্ছে। এই যে অনেক মানুষ, কি সুন্দর করে, বিশাল বিশাল বড়, তেরোটা চোদ্দো পনেরো প্রায় সতেরোটা পিলার এখানে উঠতেছে, দুই তিন তলার ফাউন্ডেশন। আর এদিকে বৃষ্টি পড়তেছে টুকটাক করে, আবার ঢালাইও দিচ্ছে, কি যে হয়। যাই হোক।